অবহেলা করা উচিত নয় লিভার ক্যান্সারের লক্ষণগুলো। অন্য ক্যান্সারের মতোই লিভার ক্যান্সারের ক্ষেত্রেও প্রাথমিক পর্যায়ে তেমন কোনো লক্ষণ প্রকাশ পায় না। ক্যান্সারের কোষ ক্রমশ বড় হতে থাকলে বা শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়লে কিছু লক্ষণ প্রকাশ পায়। লিভার ক্যান্সারের এমন কিছু সাধারণ লক্ষণেই কথা আজ জেনে নেব। পেট ব্যথা। যদি আপনার পেটে ব্যথা অনুভব করেন, বিশেষ করে পেটের ডান পাশে নিয়মিত ব্যথা হয়ে থাকলে তা হতে পারে লিভার ক্যান্সারের জন্য। একজন অনকোলজিস্ট বা লিভার বিশেষজ্ঞের সাথে কথা বলুন সঠিক কারণ জানার এবং নিরাময়ের জন্য। পেটে কোনো ফোলা বা পিণ্ড দেখা দিলে, উপরে বা নিচে পেটে ফোলা বা পিণ্ডের মতো অংশ দেখা দিলে তা হতে পারে লিভার ক্যান্সারের লক্ষণ। এর পাশাপাশি পেট ভরা থাকার অনুভূতি থাকলেও তা লিভার ক্যান্সারের প্রধান লক্ষণ হিসাবে গণ্য হয়। পেট ফুলে যাওয়া। পেট ফুলে গেলে তা অবহেলা করা উচিত নয়, কারণ এটি হতে পারে ক্যান্সার কোষের অতিরিক্ত বৃদ্ধির কারণে অথবা লিভারে তরল জমে যাওয়ার কারণে। এর ফলে পেট ও লিভারের মধ্যে চাপ বৃদ্ধি পায়। এতে শুধু লিভারের কাজেই প্রভাব পড়ে না, বরং লিভারের অকার্যকরীতাও দেখা দিতে পারে। জন্ডিস। যদিও জন্ডিসে আক্রান্ত হলেই তা লিভার ক্যান্সারের জন্য হবে এমন নয়। কিছু কিছু ক্ষেত্রে এটি লিভার ড্যামেজের প্রাথমিক লক্ষণ প্রকাশ পায়, যা পরবর্তীতে লিভার ক্যান্সারে পরিণত হয়। ত্বক ও চোখ হলুদ হয়ে যাওয়া, ফ্যাকাশে মল ও গাঢ় প্রস্রাব হলে অবহেলা করা উচিত নয়, বরং দ্রুত নিরাময়ের ব্যবস্থা গ্রহণ করা উচিত। অবসাদ। অবসাদ অনুভব করা লিভার ক্যান্সারের তেমন কোনো তীব্র লক্ষণ প্রকাশ করে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিশ্রাম নেওয়ার পরেও অনেক বেশি ক্লান্ত অনুভব করা অথবা দৈনন্দিন টুকটাক কাজ করলেই পরিশ্রান্ত হয়ে পড়লে অবহেলা করা উচিত নয়। এগুলোর পাশাপাশি যদি পেট ব্যথা ও জ্বর থাকে তাহলে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। জ্বর। জ্বরকে লিভার ক্যান্সারের লক্ষণ হিসাবে গণ্য করাটা কঠিন, কারণ অনেক রোগেই বা ইনফেকশনেরই সাধারণ লক্ষণ হচ্ছে জ্বর। পেট ফুলে যাওয়া বা পেট ব্যথা হওয়ার সাথে সাথে যদি নিম্নমাত্রার জ্বরে ভুগে থাকেন তাহলে আপনার চিকিৎসকের সাথে কথা বলুন মূল কারণ নির্ণয়ের জন্য।
ক্ষুধা কমে যাওয়া। কিছু ক্ষেত্রে পেট ভরা অনুভব করা বা ক্ষুধা কমে যাওয়া লিভার ড্যামেজ বা লিভার ক্যান্সারের লক্ষণ হতে পারে। ক্ষুধা কমে গেলে শরীরে ওজন কমে যায়। শরীর থেকে বিষাক্ত পদার্থ বের না হয়ে লিভারের কাজে বাধা সৃষ্টি করলে এমন হয়। নারীর চেয়ে পুরুষের লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। ক্রনিক ইনফেকশন যেমন হেপাটাইটিস সি বা হেপাটাইটিস বি থাকলে লিভার ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পায়। লিভারে অনেক বেশি আয়রন জমা হয়ে গেলে ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পায়, যাকে হেমোক্রোমাটোসিস বলে। এটি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রোগ। এছাড়াও লিভার সিরোসিসে আক্রান্ত হলে, ডায়াবেটিক্স থাকলে, লিভারের রোগে আক্রান্ত স্থূল মানুষদের, টোব্যাকো ও অ্যালকোহল সেবন করলে এবং দীর্ঘদিন যাবৎ অ্যানাবলিক স্টেরয়েড সেবন করলে লিভার ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পায়। এমআরআই, সিটি স্ক্যান, আলট্রাসোনোগ্রাম ও ব্লাড টেস্টের মাধ্যমে লিভার ক্যান্সার নির্ণয় করা যায়। টিউমারের গঠন ও ছড়িয়ে পড়ার উপরে লিভার ক্যান্সারের চিকিৎসা নির্ভর করে। টিউমারের আকৃতি বৃদ্ধি পেলে নিরাময়ের হার কমতে থাকে। লিভার ক্যান্সারের চিকিৎসা সার্জারি, রেডিয়েশন থেরাপি, কেমোথেরাপি বা লিভার ট্রান্সপ্লান্টের মাধ্যমে করা হয়।